আজকে ভিডিওতে আপনাদেরকে দুইটা বাটিকের থ্রি পিস দেখাবো। আমি শুধু দেখাবো, আপনারা কমেন্ট করে বলবেন বাটিকের এই দুইটা থ্রি পিস আপনার কাছে কেমন লাগছে। আর আমি আপনাদেরকে এতটুকু বলে রাখি, বাটিকের ভিতরে আপনারা যারা সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে যারা যারা বাটিকের থ্রি পিস নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই থ্রি পিস। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড। কালারের দিক থেকে থাকবে হচ্ছে আপনার একটা সুন্দর একটা হোয়াইট হোয়াইট টোনের সাথে ব্লু একটা কালার কম্বিনেশন। এতটা সুন্দর, আমি এতটুকুই বলে রাখলাম। কমেন্ট করে কিন্তু আপনারা জানাবেন আপনার কাছে কেমন লাগছে। লোয়ার পোর্শনে থাকবে হচ্ছে আপনার একটা সুন্দর একটা কলকি ডিজাইনের মধ্যে আপনি লোয়ার পোর্শনটা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম একটা কালার আর ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। কাপড়ের ফেব্রিক থাকবে কটন, হাই কোয়ালিটির একটা ফেব্রিক কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুপাট্টা থাকবে হচ্ছে আপনার টাসেল করার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওনার চারপাশে একটা পাইপিং করা একটা পট্টি ডিজাইন, কোটা ফেব্রিকের ভিতরে আপনি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। চড়া একটা বর 5 হাত নম্বর ভিতরে দোপাট্টাটা পাবেন। প্যান্ট পিসটা থাকবে হচ্ছে আপনার 2.5 হাত বহরের ভিতরে। যারা বাটিক থ্রি পিস যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই থ্রি পিস। এই হচ্ছে আপনার প্যান্ট থ্রি পিস, সুন্দর একটা অল ওভার ডিজাইন অ্যান্ড স্লিভের অংশ আলাদা। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন ব্লু কালারটা যাদের পছন্দ হয়। অ্যান্ড সেকেন্ড কালারটা দেখাচ্ছি, ডিপ একটা বিয়ার কালারের মধ্যে, same design same fabric same ডিজাইনের মধ্যে আপনারা পাবেন। দেখেন এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, সুন্দর একটা কলকি design, lower portion colour and dupatta থাকবে একই রকম ফেব্রিক টাসেল করা, চড়া একটা বহর। আর কালারটা দেখেন, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। প্যান্ট পিসটা সেম হচ্ছে আপনার 2.5 হাত বহর, অল ওভার একটা বাটিক করা ডিজাইন এন্ড হচ্ছে আপনার স্লিভের অংশ। যাদের পছন্দ হয় অবশ্যই আপনি স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সুন্দর থ্রি পিসগুলো আপনার বাসায় বসে আপনি পেয়ে যাবেন। অথবা আমাদের শোরুম লোকেশন আপনি চলে আসতে পারেন, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। অবশ্যই আপনি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আজকে থ্রি পিসগুলো আপনার কাছে কেমন লাগছে। আল্লাহ হাফিজ।